নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা মুচমুচে খাস্তা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আপনারা এক মাস ধরে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করেও খেতে পারবেন। সকাল বিকালে চা বা কফির সঙ্গে এটা খেতে অসাধারণ লাগে। এছাড়া কোথাও বেড়াতে গেলে এটা তৈরি করে সঙ্গেও নিতে পারেন। দারুণ একটা মুখরোচক রেসিপি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নাস্তা হিসাবেও এটা ব্যবহার করা যেতে পারে। তবে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানায়। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচ। এবার এর মধ্যে দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে খেতে খুবই ভালো হয়। সব কিছু একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। যত ভালো করে মাখবেন তত খাস্তা হবে। এবার এইভাবে মাখতে মাখতে যখন দেখবেন মুঠো করলে এরকম জমে যাচ্ছে আর হাত দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তখন জানবেন যে ময়ানটা ঠিক মতো হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, ময়দাটা মেখে নিয়ে এরকম একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে ময়দাটা একটু সেট হয়ে যাবে। কুড়ি মিনিট পর দেখুন আবার ফিরে এসেছি, ময়দাটা অনেকটাই সেট হয়ে গেছে। এবার ময়দাটাকে আরও একবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এবার ময়দাটাকে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এক একটা ভাগকে নিয়ে এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, চারটে গোল বলের শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা নিয়ে তেল বা ময়দা ছাড়াই রুটির আকারে বেলে নিচ্ছি। পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। আর রুটিটার সব দিক সমান করে বেলে নিতে হবে। সব রুটিগুলো এইভাবে বেলে নিতে হবে। এবারে রুটিটার উপরে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা তেলও ব্রাশ করে নিতে পারেন। এবার ওই ঘি মাখানো রুটির উপরে আরও একটা রুটি এভাবে চাপিয়ে দিচ্ছি। তারপর আবারও বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলবেন না, মাঝারি পুরু করে রুটিটা বেলে নিতে হবে। দেখুন, রুটিটা এভাবে একটু মাঝারি করে বেলে নিয়েছি। এবারে রুটিটার উপরে এরকম একটা প্লেট বসিয়ে গোল করে কেটে নেব।
এবার এই অংশগুলো বার করে নিচ্ছি। একটা গোল রুটি তৈরি হয়ে গেছে। এবার একটা পিৎজা কাটা দিয়ে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এটাকে আরও একটা ভাগ দিয়ে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন আমি যেভাবে কাটছি ঠিক এভাবে রুটিটাকে কেটে নেবেন। এবার এর মধ্যে থেকে এক একটা পিস নিয়ে এরকম করে ফোল্ড করে নিচ্ছি। এরকম ফোল্ড করে নিতে হবে। তারপর এই যে শেষের অংশটা, এতে একটু জল লাগিয়ে নিচ্ছি, নিয়ে সিল করে দিচ্ছি। এতে করে ভাজার সময় খুলে যাবে না। তারপর হাতের সাহায্যে এরকম করে নিচ্ছি। এভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন সবগুলো snacks আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে হালকা গরম করে নিয়েছি। গরম তেলে ভাজলে হবে না। এবার হালকা গরম তেলের মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে নাড়লে হবে না, তেলে দেওয়ার কিছুক্ষণ পরে স্ন্যাক্সগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন উপরটাও একটু হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি স্ন্যাক্সগুলোকে নেড়ে দিচ্ছি। এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে মুচমুচে করে স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে স্ন্যাক্সগুলোকে ভাজা যাবে না। বেশ কিছুক্ষণ সময় ধরে স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে করে রং ধরিয়ে স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এই স্ন্যাক্সগুলো ভাজতে আমার প্রায় ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে বাকি স্ন্যাক্সগুলোকে তেলে ভেজে নেব। সব স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি, তারপর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে থেকে একটা ভেঙে দেখাচ্ছি। এ দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন ডিম ছাড়াও যে এত সুন্দর খাস্তা ও কুরকুরে snacks বানানো যায়, এই ভিডিওতে না দেখলে বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে এভাবে বানিয়ে বাড়ি সকলকে খাওয়াতেও পারেন। ছোট বড় সকলেই খুবই আনন্দ সহকারে খাবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুনদের জানাই স্বাগত। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।